নমস্কার। আমরা মোবাইলের প্রতি কতটা আসক্ত হয়ে পড়েছি এবং মোবাইলটাকে নিয়েই আমরা কতটা ব্যস্ত হয়ে পড়েছি, চলুন আজ দেখে নেওয়া যাক এমনই একটি ভিডিও।
সুমনকে একটা কল করি, কি করছে দেখি। কে ফোন কর? সৌরভ। হ্যালো। হুম, বল। হুম, কি খবর, কেমন আছিস? এই তো বসে আছি, আর কি করবো, আজ ছুটির দিন। শোন না, এক কাজ কর, এখন আমাদের বাড়িতে চলে আয়, একটু আড্ডা দিয়ে আবার চলে যাবি। হ্যাঁ হ্যাঁ, চলে আয়। না, এখন ভেবেছিলাম ব্যাংকে যাবো একটু। হুম, ব্যাংকের একটু কাজ ছিল। রাখ তোর ব্যাংকে যাওয়া, পরে যাবি, এখন চলে আয়। আরে তোকে আর বাহানা দিতে হবে না, চলে আয়। হুম হুম। হুম, দাঁড়া আসছি তাহলে। হুম হুম, আসছি। আরে ভেতরে আয়, ভেতরে আয়, ভেতরে আয়, বস বস। এনে এত দৌড়ে দৌড়ে এলি, জল খা। এই ঘুরতে যাই বলেছিলি না, কি হলো ওটা? হুম। কি রে, কিছু বলবি নাকি মোবাইলই ঘেঁটে যাবি?
আরে বল বল, তুই তোর মোবাইল ঘাঁটা দেখাবি বলে আমাকে ডেকেছিলি? ঠিক আছে, তাহলে তুই মোবাইল ঘাট, আমি আসলাম। ধুর, ধুর, ভালো লাগছে না, গেম খেলি। রাগ করে তো চলে গেল, একটা কল করে দেখি। ধুর, কেটে দিচ্ছি, আরেকবার করে দেখি। আরে ধর। হ্যালো, আরে কলটা ধর, কেটে দিচ্ছিস কেন? আরে সরি, আর করবো না এরকম, সিরিয়াসলি। আরে বিরক্ত করছিস কেন, ফোনটা রাখ।
আমরা ভিডিওটা যেটা দেখলাম সেটা হলো যে একটি বন্ধু আরেকটি বন্ধুকে তার বাড়িতে ডাকলো আড্ডা দেওয়ার জন্য বা গল্প করার জন্য, কিন্তু যে বন্ধুটি ডেকে আনলো সে সেই বন্ধুটিকে কোনো সময়ই দিল না। সেই বন্ধুটির বারবার কথা বলার চেষ্টা করছিল, তা সত্ত্বেও সে সেগুলোকে একদমই পাত্তা না দিয়ে মোবাইলটাকেই বেছে নিয়েছিল তার কাছে। এবং যেটা দেখা গেল যে সে শেষমেশ রেগে গিয়ে বাড়িও চলে গেল। এবং বাড়ি চলে যাওয়ার পরেও সেই বন্ধুটি কিন্তু তার মোবাইলটিকে ছাড়লো না, মোবাইলটি নিয়ে সে কিন্তু ব্যস্তই থাকলো। সে বাড়ি চলে গেল না থাকলো সেই বিষয়ে তার একদমই কোনো রকম কোনো পরিবর্তন দেখা গেল না। এবং আমরা দেখতে পেলাম যে যে বন্ধুটি সেই আরেকটি বন্ধুর বাড়ির থেকে নিজের বাড়িতে ফিরে এলো, সে কিন্তু ফিরে এসে একাকিত্বটাকে দূর করার জন্য সেই মোবাইলটিকেই বেছে নিল, মোবাইলে গেম খেলা শুরু করে দিল। যেটা আমরা দেখতে পেলাম, একটি বন্ধু আরেকটি বন্ধুকে ডেকে এনে সময় দিতে পারলো না, আরেকটি বন্ধু কিন্তু সেই সময় না দিতে পারার জন্য, একাকিত্বটাকে ভোলার জন্য সেই মোবাইলটাকেই বেছে নিল।
আমরা আমাদের এই বাস্তব জীবনে এতটাই মোবাইলের প্রতি আসক্ত হয়ে গিয়েছি যে আমরা আমাদের নিজেদের পরিবারের আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব বা আমাদের নিজেদের হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রেও এটি হতে পারে যে আমরা সময় দিতে পারছি না, মোবাইলটাকেই কোথাও গিয়ে আমরা নিজের করে নিচ্ছি, আপন করে নিচ্ছি। কিন্তু আমরা এখান থেকে একটি শিক্ষা নিতে পারি যে মোবাইলটাকে যদি আমরা একটু দূরে সরিয়ে রেখে একটু যদি কম ইউজ করে আমাদের কাছের মানুষের সাথে একটু কথা বলা, একটু সময় দেওয়া, একটু আড্ডা দেওয়া, এগুলো পুরোনো দিনটাকে যদি আমরা ফিরিয়ে আনতে পারি তাহলে মনে হয় আরেকটু ভালো হতো। কারণ এই মোবাইল মোবাইল করেই আমরা প্রত্যেকে কিন্তু দেখা যাচ্ছে এক একটি যেন যন্ত্র মানবে পরিণত হচ্ছি। একজনের জন্য আরেকজনের কোনো ফিলিংস নেই, একজনের জন্য আরেকজনের কোনো সময় নেই। মা বাচ্চার কাছে সময় পাচ্ছে না, বাচ্চা মায়ের কাছে সময় পাচ্ছে না। এবং এটা প্রতিটা ক্ষেত্রে কিন্তু আরও বিশেষ করে দেখা যায় বর্তমান সময়ে দাঁড়িয়েই কিন্তু এটি বেশি দেখা যাচ্ছে। তো আমরা এটাই একটু একটু যদি নিজেদেরকে একটু যদি ফোনটাকে দূরে রেখে আমরা একটু যদি সময় দিতে পারি ফ্যামিলিকে বা বন্ধুবান্ধবকে, আমার মনে হয় যে এটা আরও ভালো আমরা একটি প্রচেষ্টা শুরু করতে পারি। তো চলুন আজ আমরা এই ভিডিওটার মাধ্যমে এইটুকুই দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে পারেন। নমস্কার।